ওই কোশ্চেনটা করে নে।
স্যার বললো এটা তো করেছিলাম। সব করেছিলাম।
আমার ব্রেকফাস্ট কফি। টান টানা না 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 না।
বাবা, তুমি চিজে দিয়েছিলে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে টুইসডে। তো আজকে সকালবেলা উঠে বিছানার চাদর ঝাড়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিয়ে দিয়েছি। এখন বিস্কুট আর চা নিয়ে বসেছি, এনার্জি ড্রিঙ্ক নিয়ে। সকাল থেকে এনার্জি নিচ্ছি, গান শুনতে শুনতে কাজ করছি, তা কাজটা একটু ভালোই হবে। আজকে ওয়েদারটা যা, গানটার সঙ্গে ভালোই মিলছে। আজকে তো পুরো খিচুড়ি খাওয়ার দিন, তো আমরা ভেবেছি ডালিয়ার খিচুড়ি করব, আর ছেলের জন্য কিছু একটা পরোটার পরোটা করে দেবো। তো আমার এখন বাজছে দশটা, ঘর পোছা কমপ্লিট, কাপড় কাচা কমপ্লিট, কাপড় কাচাও মেশিনে কেচেছে, এখন ওটা বার করা হয়নি। আর বাথরুমটা ক্লিন করে চানটা আমি করে নিলাম সকালবেলায়। উফ, এবার একটু চা খাবো, দিয়ে তারপর পুজো করব। চা আর ব্রেড খেয়ে নেবো, কারণ বেশিক্ষণ থাকা যাবে না, দশটা বেজে গেছে। তো চলুন, কাজ করলে পরে করাই যায়, করি না আলসামি, তাই দশটার মধ্যে তো সব কাজ কমপ্লিট। এবার জাস্ট রান্নাটা বসাবো তাহলে। আর আজকে গান শুনতে শুনতে কাজ করছি, আরোই ভালো যাচ্ছে সময়টা, তাই না? তো চলুন। মাথাটা এমন আঠা আঠা হয়ে যাচ্ছে না, আমার তো একটাই সিরাম, এটা দিয়ে দিই মাথায়। মাথায় স্ক্যাল্পে দিয়ে দিলে পরে না এটা ভালো হয়। আলোটা পড়ছে না।
চলো আগে দুধটা বার করি। দিল कहता है চল দিল है, क्या গান। ফোনটা পড়ে গেছিল, ভয় লেগে গেছিল। ফোন এসছে আমার। ব্রেকফাস্ট, কফি, দুটো ব্রেড, আর এখানে কথা হচ্ছে। তো চলুন এখন কফি খেতে খেতে একটু মার সঙ্গে বোনের সঙ্গে কথা হয়ে গেল, একটু ঝগড়া করলাম বোনের সাথে, মাকে একটু রাগালাম। এটাই করি আমরা তিনজনে মিলে, আমাকে ওরা রাগায়, আমি ওদেরকে রাগাই। তো বেশ একটু টাইমটা কেটে গেল। এবার শান্ত মনে পুজো করি, তারপর টেবিল গোছাচ্ছি। উফ, কত কাজ থাকে বলুন তো। তবে একদিকে ভালো, দিদির চাইতে অনেক ভালো। কদিন করতে পারবো জানি না, কিন্তু কাজটা ফুললি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমি রেস্টও পাচ্ছি। আর না তো দিদি যখন ছিল, মনিকাদি যখন ছিল, তখন তো সেই মনিকাদির আশায় জপমালা জপি, তারপরে সে কখন ঘর হবে, কখন এ হবে, সে দুটো আড়াইটে বেজে যাচ্ছে। তার থেকে আমি এখন অনেক ভালো করছি। তো চলুন করতে লাগি।
কাজের কখনো শেষ থাকে না, এই কথাটা সত্যি। মা বলতো, দেখবি কাজ যখন চোখটা ঘুম থেকে উঠে চোখটা খুলবি, সেই তোকে চোখের সামনেই দেখবি জল জল করছে কাজগুলো। আর একটা না করতে পারলে তখন মনটা খুব বিরক্ত লাগে। তখন বলতাম তুমি করতে পারো, আমি পারি না, আমার দরকারও নেই। কিন্তু এখন দেখি মার কথাটা ঠিকই। যেই ঘুম থেকে উঠি তখনই মনে পড়ে যায়, ও এটার পর এটা আছে না, আজকে এটা করতে হবে, কালকে ওটা করতে হবে, এইটা আজকেই করে নিতে হবে। তখন নিজেই ভাবি, আমি কদিন আগে মাকে বলতাম, আর এখন দেখো না আমারই তাই অবস্থা। ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়া তো মানে চলে যাওয়ার পরে ঘরটা পুরো একা ফাঁকা হয়ে থাকে, তো তখন টুকটুক টুকটুক করে অনেক কাজ করে নিই। কিন্তু এই যে যদি ছেলে মেয়ে থাকতো তাহলে আমি আর একটা কাজও করতে পারতাম না। ওদের পিছনে এত চিৎকার করতে হয় বা বকাবকি করতে হয়, তা করতে করতেই মনে হয় যেন আমার এনার্জি সব শেষ।
মানে তখন যদি আমাকে এনার্জি বুস্টার বা গ্লুকন ডিও দিন দেন তাহলে পরে আমার কোনো দিকেই চলবে না, শুধু মনে হবে খাটে গিয়ে চুপ করে শুয়ে পড়ি। আমি এক এক সময় ওরা চিৎকার করে, আমি চুপ করে থাকি। তারপর ওরা এসে বলে, মা তোমার কি হয়েছে, শরীর খারাপ হয়েছে? আমি বলি তখন হ্যাঁ। তখন দেখি ওরা চুপ হয়ে যাচ্ছে। তাই এই আর কি, ওদের সঙ্গে থাকতে থাকতে নিজেকেও একটু চালাকি করে নিতে হয়। তো দেখুন আমি দেখলাম যে মঙ্গলবার ভালো করে মন্দির টন্দির সব একটু পরিষ্কার করে নিই যতটুকু হাত যায়। তা এখনও পর্যন্ত চেয়ারে ওই উঠে পরিষ্কার করতে পারি না, তবে অনেকটাই ক্লিয়ার হয়ে যায়, মানে ক্লিয়ারভাবে কাজ করতে পারছি, ওঠা নামা এগুলো তো করতে পারছি, এটাই ভাবি অনেক। তো চলুন মন্দিরটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। এই এত বড় মন্দির, এইসব পরিষ্কার করা একটা কমসে কম ব্যাপার বলুন তো। হুম, একবার ওপরটা পরিষ্কার করি, তারপরে নিচটা বসে আবার নিচটা পরিষ্কার করি, তারপর ঠাকুরকে প্রসাদ দিই, মানে ভোগ দিই, তারপর আবার ঘন্টা বাজাই, আবার তারপর শাঁখ বাজাই। মানে এত কিছু করতে তো টাইম লাগে। আর এই সময় যদি ঘরের মধ্যে থেকে খিচখিচ করে কানের কাছে, তখন কি আর ভাল লাগে বলুন তো? ওই জন্য একা ঘরে থাকি আমি সব কাজ করে দিতে পারবো। ওই জন্য লোকে বলে, দেখবেন যাদের বলে যে বাচ্চা কাচ্চা অনেকগুলো থাকে না, তাদের দেখবেন কথাই আছে একশো লোকের রান্না করে দিতে পারবো, কিন্তু বাচ্চা সামলানো অনেক বিশাল কষ্টকর ব্যাপার, কঠিন কাজ। তো দেখুন এই যে কাজের ফাঁকে আমার একটু গল্প শেষ হয়ে গেছিলো, আর একটা গল্প চালাচ্ছি। এখন এই কর্তামশার সুবাদে আমিও গল্প শুনতে খুব মানে পটু হয়ে গেছি। মানে মীরের গল্প তো দারুণ লাগে, আর এক একটা থ্রিলারগুলো থাকে বেশ সুন্দর লাগে শুনতে শুনতে, বেশ পুজোটাও করা হয়। আর কখনো সময় হনুমান চালিসা বা লক্ষ্মী পাঁচালি এগুলো চালিয়ে দিই, শুনতে থাকি, ভালো লাগে মনটা। ইদানিংকাল এইসব শুনেও বেশ ভাল লাগে। যখন একা থাকি আস্তে আস্তে শুনি, শুনে কাজ করি, আমার মনে হয় যেন একজন আমার সঙ্গে বক বক করছে, আমিও তার সঙ্গে তালে তাল দিয়ে কাজ করছি। এই কথা এই এটাতেই ভালো। ওই যে দেখুন ওপর দিকে এবার শেষ হলো, এবার নিচের দিকে। লক্ষ্মীর কাছে টাকা দেয় প্রত্যেক বৃহস্পতিবার কর্তামশাই টাকা দেয়। এবার ওই টাকাগুলো না নামিয়ে যে রাখবো সেইটা আর রাখা হয় না। তো ওইটা আজকে দেখ সেদিন দেখলাম যে টাকাগুলো যখন অনেক জমে গেছে, তো ওগুলো নামিয়ে রেখে দিই। এবার টাকা নামিয়ে রাখা, একটা জায়গায় হাত দিলে দেখবেন একটা জায়গায় কি আছে সেটা দেখা আর পরিষ্কার করা, এই একটা বাতিক হয়ে গেছে আমার। আর এই ছোট ছোট জিনিসগুলো হাতের কাছে রেখে রেখে এমন অভ্যেস হয়ে গেছে, আমি আর জিনিসগুলোকে না সরাতে পারি না। ওই দেখুন এবার নিচটা পরিষ্কার করছি। নিচে তো আমার গুরুদেব আর গোপাল থাকে, আর ওপরে সমস্ত দেবতাগুলো থাকে। আসল কথা কি বলুন তো, আমি না ছোটবেলা থেকে দিদা মা ঠাকুমাকে দেখে এসেছি পুজো করতে। এবার এই জিনিসটা না কখনোই মেনে উঠতে পারি না যে ঠাকুর আমার ঘরে থাকবে না। আমি যখন বিয়ে করে এসেছিলাম, শাশুড়ি মা তো তখন খুবই অসুস্থ আর বয়স হয়ে গেছিল। তা মা দুটো শুধু ফটো থাকতো ঠাকুর মানে ঠাকুরের জায়গায়, আর ব্যাস।
কিন্তু অথচ এই শ্বশুরবাড়িতে এক এককালে দুর্গাপুজো হতো, সব পুজো হতো, কিন্তু মা একা করবেটা কি করে, সেটাই হচ্ছে কথা। তা মা বলেছিল তোর যেটা ইচ্ছে হচ্ছে বেটি সেই ঠাকুরই রাখিস। তা এই মন্দিরটার আগে এখানে একটা শোকেস ছিল, সেখানে আমি টুকটুক টুকটুক করে ঠাকুর কিনে এনে রাখতাম জানেন। আমার গুরুদেব তো সঙ্গে এসেছিল, তারপরে আমি আস্তে আস্তে করে গিয়ে ঠাকুর কিনে এনে রাখ। এবার কিনতে কিনতে এত ঠাকুর হয়ে গেছে, এখন আর ঠাকুরের নাম শুনলে সবাই রেগে যায়।
পুজো করে এসে সঙ্গে সঙ্গে যেহেতু খিচুড়ি করতে হবে, খিচুড়িটা একদিকে বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো ধুতে লাগলাম। কারণ শাকটা না ধুয়ে না বেছে রাখলে পরে পরের দিন টাইম মাফিক করা যায় না। আর এখন মানে টাইমিং শিডিউলটা এত মানে ব্যস্ততার মধ্যে দিয়ে চলছে, মানে যেহেতু দিদি নেই, দিদির কাজগুলো পুরোটাই আমার ঘাড়ে পড়েছে। এবার কর্তামশাই যেদিন কাজ থাকে না সেদিন একটু হেল্প করে দেয়, আর না তো হেল্প করতে পারে না, কারণ ওর তো কাজ থাকে, ওরও তো একটা বাইরে চিন্তা চিন্তা থাকে না। তা আমি বলি না, বলি যে হ্যাঁ করে দেবো বা পারবো ঠিক আছে, কিন্তু কর্তামশাই না থাকলে পরে ছেলে মেয়েকে একটু বুঝিয়ে খাওয়ানো যায়। কিন্তু কর্তামশাই যখন নিজে বলে খাবো তখন আমি না করি না, কারণ এটাই আমার ছেলে মেয়েদের কাছে মানে ইয়ে অভিযোগ যে তুমি তো আমাদেরকে বেশ সুন্দর না করে দাও, ছেলে মেয়েদের আমার কাছে অভিযোগ যে আমাকে বেশ সুন্দর না করে দাও, আর বাবা বললে পরে তো বেশ সুন্দর করে দাও, সে শরীর খারাপ হোক আর না হোক। আর দেখ মানুষটা তো খাটাখাটনি করছে আমাদের জন্যই, তা আমাদের কি উচিত না তার জন্য একটু ভাবা? তা বলাতে বড়টা বুঝে যায়, ছোটটা তো এখন অনেক ছোট, ও অত বোঝে না। তা দেখুন কলমির শাকটা আমি না আগে খুব একটা কলমির শাক খেতাম না, এই শ্বশুরবাড়িতে আসার পরেই কিছু কিছু জিনিস খাওয়া ধরেছি। কলমির শাক আগে দেখলে পরে বলতাম যে না আমি খাবো না, কারণ আমাদের বাপের বাড়িতে না কলমির শাকটা একটু আমড়া দিয়ে আলু দিয়ে করতো, মানে ঠাকুমা আমড়া দিয়ে বা আম দিয়ে খেতে খুব ভালোবাসতো, আর এক এক সময় বলতো আলু দিয়ে করতে। আর এই শ্বশুরবাড়িতে এসে দেখেছি এটা পেঁয়াজ রসুন দিয়ে করে। তা পেঁয়াজ রসুন দিয়ে খারাপ লাগে না, কিন্তু ভালো লাগে। অনেকে আবার কলমি শাক মাছ টাছ দিয়েও করে, তা আমাদের বাড়িতে মাছ ফাছ দিয়ে কেউ খায় না। তাই কলমির শাক বাছতে গিয়ে উফ বাপরে কি ঘাস কি ঘাস। আর এই বর্ষাকালের শাক না আমি আবার একটু বেশি বেশি করে ধুই, আর আজকে তো ধুয়ে বেছে রাখবো, আবার কালকেও ধুতে হবে। আমি একটুখানি এই শাক ফাকের প্রতি একটু পিটপিটা বাবা। আর এদিকে যেহেতু ডালিয়ার খিচুড়ি করতে বেশিক্ষণ সময় লাগে না, তাই একবার চেখে দেখে নিচ্ছি, তারপরে নুন মিষ্টি যাই হোক দিয়ে এবার লাস্টের দিকে তা সেরকম কিছু দিইনি, শুধু দিয়েছি পটল আর গাজর।
সবে একটা বাজছে, আমার মোটামুটি সব কাজ শেষ, ডান। তাহলে জামা কাপড়টা কর্তামশাইকে বলবো গুছাতে, আমি আর পারছি না, হাত তুলতে হাত ব্যথা করছে, এত লোড একসঙ্গে নেওয়া যাবে না। তো চলুন, কাজ করতে করতে মানে ওই শাকটা বাছতে বাছতে ভে ভেজে ভুজে মানে দেখে শুনে রেখে দিতে, বেছে বুছে রাখতে রাখতে আমার ডালিয়ার খিচুড়ি ডান। পটল, গাজর, সোয়াবিন দিয়ে ডালিয়ার খিচুড়ি করেছি। এটা একটা করেছি। বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে পাঁপড় রেখেছি। কুমড়োর তরকারি হবে রাতেরবেলা, তাই ছোলাটা ভিজিয়ে রেখেছি। এখানে কড়াই রেখেছি, দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি। উফ, সব পরিষ্কার হয়ে গেছে। গল্প শুনতে শুনতে কাজ করছিলাম, গানটা শুনতে আর ভাল লাগছিল না, এবার বন্ধ করে দিই।
Disconnected. Your device is ready to pair. Your device is ready to pair.
চলুন এবার ঘরে গিয়ে একটু বসি। সব কমপ্লিট। বাবারে, এবার ধপ করে গিয়ে ওখানে বসিয়ে পড়বো, একটু শুই, তারপরে দেখাচ্ছি। এই যে শাকটাকে না দেখলাম কালকে যদি সময় হয় কি না হয়, বেছে বুছে ধুয়ে তারপরে এখানটায় জাস্ট জলটা ঝরতে দিয়েছি। আর চিচিঙ্গা এনেছে আর কুদরি এনেছে, আর কুমড়োটা আজকে হবে। এত কিছু কাজ করার পর হ্যাঁ চলে এলো, মনে হচ্ছে কর্তামশাই এসছে। যা যাচ্ছি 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 বাবা, বাবা চেয়ারে দাও। তোর জিনিস না, সবসময় তোদেরই জিনিস আসবে।
বাবা, বক্সের ভেতর বক্স। এটা কি
কি আছে গো? সরা সরা,
কাচের কিছু জিনিস অর্ডার করেছিলে?
না তো
এইটা তো কাচ ব্রোকেন বলে লেখা আছে,
তুই চুপ কর।
তামিল লেখা আছে, তামিল।
বাংলা ইংলিশটাই উদ্ধার করতে পারছিস না, আবার তামিল ভাষা পড়ে দিচ্ছিস তুই।
এটা কি লেখা?
যাক যা, মোজাটা নিয়ে আয়, মোজাটা নিয়ে আয়। বললাম না ওইটা এসছে। কত ছোট গো,
হুম। এটা
দেখে দেখে দেখে।
ভারী। এই দেখো, এই দেখো।
হ্যাঁ বাহ বাহ বাহ, একটু খোলো একটু। এরা তো এত কিছু দেখবেও না।
অনেক ছোট, প্রচণ্ড ভারী।
এর থেকে বড়টা যেটা আসবে ওইটা বরঞ্চ ভালো হবে।
হ্যাঁ
ঘুরিয়ে দিচ্ছে। ফালতু ওটা নিও না, কি করবে তুমি?
হ্যাঁ, ঠিক করে রাখ, যতবার ফেলবি ততবার যাবি।
জামা কাপড়গুলো সরিয়ে রাখ, কালকে স্কুল আছে, বৃষ্টি আসছে, সব
হ্যাঁ, তোর জন্য, তোর জন্য তোকে পড়াশোনা করতে বারণ করেছে, ওই জন্য ছুটি।
কিসের ছুটি?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
হুম, তো লাঞ্চ নিয়ে চলে এলাম, তখন রেডি হয়ে গেছে, তো লাঞ্চটা নিয়ে চলে এসেছি। আমার লাইটটা বন্ধ করে দিন দাঁড়ালে। তুমি ছোট থালায় খাবে প্রিয়? আমার ব্ল্যাক থালা।
Black in black,
black হ্যাঁ, চামচ না লাগবে না।
black and white. কি এটা?
হ্যাঁ।
চামচ চামচ আয়।
হুম, সব খালি গায়ে রেকর্ড হয়ে যাচ্ছে দাদা।
অমুনি দেখে দেবে, উনি লাল হলুদ ড্রাগন ফল খাচ্ছে। হ্যাঁ, উনি লাল হলুদ।
তো ডিনার শেষ হলো, তারপরে আজকে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, সারাদিন টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো দেখি কালকে আবার বৃষ্টি যদি ওদের স্কুল যাওয়ার সময় পড়ে তাহলে ঘরে থাকবে, আমার না ঘরে থাকতে একটু মানে ইচ্ছে করবে না, ওরা ওদিকে ঘরে থাকবে না, আমার দিন শেষ। তো চেষ্টা করবো ওদেরকে স্কুলে পাঠানো। একটু আস্তে করো। এবার বিছানা করি, আজকে একটু দেরি হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছে। ওদেরকে খাইয়ে আগে ঘুম, এই খাওয়া তো হয়ে গেছে, ঘুমটা আগে পাড়াই, তারপর আমার শান্তি। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.